কোন পাখি ছুঁলেই মারা যায়? বুলবুল, কোয়েল, টিটনি, হেমা। সঠিক উত্তরটি হল টিটনি। কোন প্রাণী সিংহকে হত্যা করতে পারে? ছাগল, হরিণ, ময়ূর, উটপাখি। সঠিক উত্তরটি হল উটপাখি। কোন জীবে করোনা ভাইরাস নেই? মাছ, ইঁদুর, সাপ, কাঁকড়া বিছে। সঠিক উত্তরটি হল ইঁদুর। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? ভারত, চীন, ইংল্যান্ড, পাকিস্তান। সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। কোন প্রাণী ভিডিও গেম খেলে? কুকুর, বিড়াল, ডলফিন, শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল শিম্পাঞ্জি। কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? চীন, নেদারল্যান্ড, জাপান, থাইল্যান্ড। সঠিক উত্তর হল নেদারল্যান্ড। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? আলু, করলা, গাজর, পটল। সঠিক উত্তরটি হল গাজর। দশ টাকার নোটে কটি ভাষা লেখা আছে? সতেরোটি, বারোটি, দশটি, পনেরোটি। সঠিক উত্তর হল সতেরোটি। কোন দেশে রাত নেই? Norway, Canada, Bharat, England. সঠিক উত্তরটি হবে নরওয়ে। ইংল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? গাঁদা, গোলাপ, জুঁই, জবা। সঠিক উত্তরটি হল গোলাপ। কোন দেশে সাপ নেই? Nauru, Antarctica, Qatar, Bharat. সঠিক উত্তরটি হল নাউরু। কোন রঙগুলি দেখলে মানুষের খিদে বেড়ে যায়? কমলা লাল, লাল হলুদ, সবুজ কালো, সাদা নীল। সঠিক উত্তরটি হল কমলা লাল। ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? পাঁচবার, তিনবার, একবার, দুবার। সঠিক উত্তরটি হল পাঁচবার। মহাত্মা গান্ধীজি চশমা কোন দেশ কিনে নেয়? ভারত, চীন, ইংল্যান্ড, পাকিস্তান। সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। কোন দেশে নদী নেই? Canada, Saudi Arab, Russia, Oceania. সঠিক উত্তরটি হল সৌদি আরব।